জাতীয় নির্বাহী কমিটির সভায় এক ভিডিও বার্তায় B N P senior vice chairman Tareq Rahman বলেছেন, কারো নির্দেশের অপেক্ষা নয়, আপনি নিজেই নেতৃত্ব গ্রহণ করুন। লন্ডন থেকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সভায় B N P senior vice chairman Tareq Rahman এই কথা বলেন। তারেক রহমান বলেন, আপনার সামনে নেতাকে গ্রেফতার করলে আপনি আপনার আপনাদের এলাকায় বসে সিদ্ধান্ত নিয়ে আন্দোলনকে গতি দেওয়ার জন্য নিজেরা নেতৃত্ব দিয়ে সামনের দিকে এগিয়ে যান। শহীদ জিয়ার সৈনিক হিসেবে পরিস্থিতি বুঝে সিদ্ধান্ত নিন। বিএনপি সিনিয়র ভাইস চেয়ারম্যান বলেন, দেশ ও স্বাধীনতা অর্জনের জন্য উনিশশো একাত্তর সালে কারো নির্দেশের অপেক্ষা না করে যেভাবে শহীদ জিয়া সিদ্ধান্ত নিয়েছিলেন, জিয়ার সৈনিক হিসেবে গণতন্ত্র পুনরুদ্ধারে আন্দোলনের লড়াইয়ে আপনিও পরিস্থিতি অনুযায়ী সিদ্ধান্ত নিন। তিনি বলেন, শুধু মনে রাখবেন, গণতন্ত্র পুনরুদ্ধারের এই লড়াইয়ে আপনাদের অধিনায়ক দেশনেত্রী বেগম খালেদা জিয়া। সবাই ঐক্যবদ্ধ থাকুন, সাহস ও সতর্কতার সহিত প্রস্তুত থাকুন। গণতন্ত্রের বিজয় সন্নিকটে। এ বছরই গণতন্ত্রের বিজয় দেখবে বাংলাদেশ। তারেক রহমান বলেন, দেশ এখন এক সংকটকাল অতিক্রম করছে। শুধু রাজনীতি সংকট নয়, দেশে এখন মানবতা বিপর্যয়, রাজনৈতিক সামাজিক মূল্যবোধের অবক্ষয় সর্বত্র। সমাজের গুণীজনদের সচেতনভাবে অপমান করা হচ্ছে। দেশে চালু হয়েছে ভয়ের সংস্কৃতি। বিএনপি সিনিয়র ভাইস চেয়ারম্যান গণতন্ত্র পুনরুদ্ধারে যারা জীবন দিয়েছেন তাদের আত্মত্যাগের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন। তাদের শোকাহত পরিবারের প্রতি জানিয়েছি শোক ও সমবেদনা। আমাদের দলে অনেক নেতাকর্মীকে এরই মধ্যে হারিয়েছি, তাদেরকে স্মরণ করে দলীয়ভাবে শোক প্রস্তাবে আমার গভীর শ্রদ্ধা। আমি আল্লাহর কাছে তাদের মাগফিরাত কামনা করছি। বিএনপি সিনিয়র ভাইস চেয়ারম্যান জানান, গণতান্ত্রিক নির্বাচনে বিএনপি নির্বাচনে অংশ নিতে চায়। তারেক রহমান বলেন, অশেষ কৃতজ্ঞতা ও আনুগত্য দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে, যিনি সকল নির্যাতন, হুমকি, ধমকি উপেক্ষা করে দেশ ও জনগণের স্বার্থে গণতন্ত্র পুনরুদ্ধারে নেতৃত্ব দিয়ে যাচ্ছেন। আরও নিত্য নতুন আপডেট নিউজ জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।
Let it go, take my body go. Take our bodies higher and higher.